শীতের শহরে গ্রামের ছোঁয়া। কলকাতা প্রেস ক্লাব প্রাঙ্গণে চলছে গ্রাম কৃষ্টি উৎসব। প্রতিদিন বেলা গড়াতেই বিভিন্ন কৃষিজ পসরা, হাতের কাজ এবং নানান লোভনীয় খাবার দাবার নিয়ে বসছেন গ্রাম থেকে আসা ব্যাপারীরা। সেখানে পেয়ে যেতে পারেন এমন কিছু যেটা রোজকার বাজারে চট করে খুঁজে পাবেন না। আর সঙ্গে লোক সংস্কৃতির নমুনা দেখতে পাবেন সন্ধ্যা একটু গড়ালেই। এক এক দিন এক এক জেলার লোকসংস্কৃতির আয়োজন থাকছে ক্লাব প্রাঙ্গণের তৈরি মঞ্চে। পুরুলিয়ার ছৌ থেকে কবি গান কিংবা আদিবাসী নৃত্য, খোঁজখবর নিয়ে গেলে হয়তো দেখতে এবং শুনতে পাবেন ঝুমুর গান কিংবা নাটুয়া পালা। শীত পড়েছে জাঁকিয়ে, এই আবহে শহরের মাঝেই এক টুকরো গ্রামের ছোঁয়া পেতে শহরের একদম প্রাণকেন্দ্রে ঢু মারতেই পারেন বছরের শেষ সপ্তাহে। High news network.